ভোরবেলা ছোট হনুমানজি ঘুম থেকে উঠল। চোখ মুছে জানলার দিকে তাকাতেই আকাশে বিশাল লাল আপেল। ছোট হনুমান খুশিতে বলে উঠল, ওহ, এই আপেলটা আমি খেয়ে ফেলব। সে এক লাফে আকাশে উড়ে গেল। কিন্তু সেই আপেল আসলে সূর্য। দেবরাজ ইন্দ্র রেগে গেলেন, এই বাচ্চা বানর সূর্যকে খেতে চাইছে। তিনি বজ্র নিক্ষেপ করলেন, হনুমানজির গালে আঘাত লাগল। হনুমান আকাশ থেকে নিচে পড়তে লাগল। বরুণদেব দ্রুত জল দিয়ে তাকে ধরে ফেললেন। তিনি বললেন, এই নিষ্পাপ শিশুর উপর আঘাত, এখন পৃথিবীর সব কিছু থেমে যাবে। চারদিক অন্ধকার নেমে এলো, সূর্য থেমে গেল, পানি থেমে গেল, নদী শুকিয়ে গেল, মানুষ, পশু ও পাখি একেবারে স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আবির্ভূত হলেন। তারা মিলে ছোট হনুমানজির প্রাণ ফিরিয়ে দিলেন। ছোট হনুমান ধীরে চোখ খুলল, হাসল। তারপর পৃথিবী আবার চল হল। নদী, বাতাস, মানুষ, পশু সব ফিরে পেল তাদের স্বাভাবিক অবস্থা। ছোট হনুমান উড়ে গেল তার মা অঞ্জনা ও বাবা কেশরীর কোলে। মা তাকে বুকে জড়িয়ে ভরে বললেন, আমার বীর সন্তান, তুই দেবতার আশীর্বাদ পেয়েছিস। আর দেবতারা বললেন, এই বালক একদিন হবে রামের মহান ভক্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।